আসসালামু আলাইকুম। আপনাদেরকে আগে একটা 14 দিনের ভিডিও দিয়েছিলাম, আজকে বয়স 21 দিন। তো 21 দিনে একটা ভিডিও আপনাদেরকে দিচ্ছি। সেই সময় বলছিলাম যে 14 দিন পরের যে ডোজ করার পরে কি লক্ষণ হয় সেই লক্ষণগুলি আপনাদেরকে জানাবো। শুকিয়ে যাওয়ার পরে কি ধরনের অ্যান্টিবায়োটিক ডোজ করার পরে মুরগিগুলো এখন মোটামুটি ভালো নিয়ন্ত্রণে আছে, সেই বিষয়ে আপনাদের সাথে এই ভিডিওতে কথা বলবো। তো আপনারা এই জিনিসগুলো লক্ষ্য করবেন। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি যে মুরগিগুলোর সাইজ। এই হলো আপনার মুরগির সাইজ। আজকে বয়স হচ্ছে আপনার 21 দিন। তো আমরা ওই সময় এসিলিন ব্যবহার করছিলাম আর একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করছিলাম। সেই ক্ষেত্রে ফলে মুরগির যে আপনার শুকিয়ে যাওয়ার অবস্থানগুলি সেটি আপনার কিছুটা ফিরে আসছে। তারপর সেটা তেমন একটা কাজ না হওয়ায় আমরা পরে নিওমাইসিন দিয়ে একটা ডোজ করি, সাথে এসিলিন ডবল ডোসে করার পরে মোটামুটি নিয়ন্ত্রণে আসছে আলহামদুলিল্লাহ। এখন গরমের তাপমাত্রার কারণে মাঝে মাঝে পায়খানাটা একটু ডিস্টার্ব হয়, কিন্তু তাই বলে অত একটা ডিস্টার্ব না। তবে এখন মুরগির সাইজ এবং যে শুকিয়ে যাওয়ার যে অবস্থানগুলো ছিল, ঠ্যাঙের লক্ষণগুলো এখন অনেকটা পরিবর্তন এসে গেছে। এখন আমরা আশা করতেছি যে না, মুরগি খাবার দাবার সব কিছু মিলিয়ে মোটামুটি একটা নিয়ন্ত্রণে আছে। তো আপনারা দোয়া করবেন যেন আলহামদুলিল্লাহ এখানে কিছু প্রফিট হয়। তো মুরগির যে অবস্থানগুলো আপনারা দেখতে পারতেছেন, এটা এখন আপনারা দেখবেন। এই যে মুরগির সাইজগুলো আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। এখানে আপনার 1400 মুরগি আছে। এখানে মুরগির যে সাইজগুলো এগুলো আপনারা এখন দেখাচ্ছি। তো এই হচ্ছে মুরগির অবস্থান, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। তো আপনারা দোয়া রাখবেন। তো আপনাদেরকে যদি এরকম ধরনের সমস্যা প্রবলেমের সৃষ্টি করেন তাহলে আপনারা এই ধরনের কার্যক্রম করতে পারেন। তো অবশ্যই খেয়াল রাখতে হবে মুরগির এই 14-15 বয়সের সময় যদি খেয়াল না রাখেন তাহলে হয়তো বা বেশি সমস্যায় ভুগতে হবে। তো সেই ক্ষেত্রে ফলে আপনাদের আরও কিছু লক্ষ্য রাখতে হবে পায়খানার দিকে, যে আপনার রক্ত রক্ত ভাব আছে কিনা পায়খানায়। তো এগুলো অনেকে বুঝে না, রক্ত রক্ত ভাব থাকাতে তখন দেখা যায় রক্ত আমাশা আইসা যায়, তখন সে যত ধরনের অ্যান্টিবায়োটিক ডোজ বা যে কোনো ধরনের ডোজ করুক না কেন সেই ফলে সে কোনো ধরনের কার্যক্রম পাবে না। আসলে তার রক্ত আমাশা হয়েছে, তার রক্ত আমাশার ওষুধটা তার প্রয়োগ করতে হবে, সেটা বুঝতে হবে। এই জন্যই পায়খানার দিকে বারবার খেয়াল রাখবেন। তো আমি আপনাদেরকে একটা পায়খানা দেখাচ্ছি, পরিপূর্ণতা পায়খানার যে অবস্থানগুলি, এই হচ্ছে আপনার পায়খানার অবস্থান। এই ধরনের পায়খানা যদি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে না, মুরগি আলহামদুলিল্লাহ আমার সুস্থ আছে। যদি এই পায়খানার ভিতরে দানাদার বা আপনার যে রক্ত যে একটা ভাব সেটা যদি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি মুরগি কখনোই সুস্থ না, এবং মুরগি যতই আপনি খাওয়ান না কেন মুরগি কোনো প্রকারের ওজন আসবে না। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন আপনারা।
আর যদি খেয়াল না করেন তাহলে সমস্যা হবে। আমি আপনাদেরকে বলছিলাম যে 14 দিনের ভিডিও দেওয়ার পরে যে আমি ওই সময় কী ধরনের ওষুধ ইউজ করছি, সেই ওষুধের প্রেক্ষিতে আমার যে মুরগিগুলো সুস্থ হচ্ছে সেই ধারণা আপনাদেরকে দিব বলে বলছিলাম যে 21 দিন, আজকে বয়স 21 দিনে একটা ভিডিও আপনাদেরকে দিলাম। তো আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, অবশ্যই পায়খানা দিকে খেয়াল রাখবেন। যদি পায়খানায় খেয়াল না রাখেন তাহলে আপনি কখনোই মুরগির অবস্থান ভালো আসবে না। তো এখন গরমকাল, আর এই গরমকালে অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। তো খুদা হাফেজ, রইলাম, আসসালামু আলাইকুম।